২০২৫ সালে এসে বিশ্ব আবার যেন ঠান্ডা যুদ্ধের ছায়ায়। ইউক্রেন যুদ্ধ শুধু রাশিয়া বনাম ইউক্রেন নয়, এটি এখন একটি দীর্ঘমেয়াদী বিশ্বকৌশলের অংশ। ন্যাটো তাদের পলিসি বদলাচ্ছে, ইউরোপ প্রস্তুত হচ্ছে ২০২৭ সাল পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হল, এই যুদ্ধের শেষ কোথায়? কে জিতবে, কে হারবে, আর আমরা সাধারণ মানুষ কিভাবে প্রভাবিত হব? আজ আমরা জানব এই যুদ্ধের ভিতরের গল্প আর ন্যাটোর নতুন খেলার পরিকল্পনা। ২০২২ সালের ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালায়। বিশ্ব হতবাক। তৎক্ষণাৎ পশ্চিমা বিশ্বের জবাব আসে নির্বন্ধ সামরিক সাহায্য এবং ন্যাটোর সক্রিয় অংশগ্রহণ। তবে তখনও কেউ ভাবেনি এই যুদ্ধ ৩ বছরের বেশি সময় ধরে রাখবে। ইউক্রেন হাল ছাড়েনি, আর পশ্চিমা দুনিয়া, বিশেষ করে আমেরিকা, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে চলেছে। কিন্তু এখন যা দেখা যাচ্ছে তা আরও গভীর। ন্যাটো বুঝে গেছে এই যুদ্ধ হঠাৎ থামবে না, এটি একটি লম্বা ধৈর্যের যুদ্ধ। আর তাই তারা পরিকল্পনা করেছে ২০২৭ সাল পর্যন্ত প্রস্তুত থাকতে। সম্প্রতি ন্যাটো প্রধান জেন্স স্টোলটেনবার্গ বলেছিলেন, আমরা ইউক্রেনকে কেবল এখন না, ভবিষ্যতের জন্য সাহায্য করব। এই কথার অর্থ খুবই গুরুত্বপূর্ণ। এর মানে ন্যাটো কেবল রাশিয়াকে প্রতিরোধ করছে না, বরং দীর্ঘমেয়াদে এটি কৌশলগত কনফ্লিক্ট ম্যানেজ করতে চাইছে। ইউরোপিয়ান দেশগুলো এখন বাজেট বৃদ্ধি করছে প্রতিরক্ষা খাতে। ন্যাটো দেশগুলো লং টাইম আর্মস সাপ্লাই চুক্তি করেছে ইউক্রেনের সঙ্গে এবং প্রথমবারের মতো ইউক্রেনকে ন্যাটোর ভবিষ্যৎ সদস্য হিসাবে দেখা হচ্ছে। চুক্তির মাধ্যমে বাস্তবিক না হলেও প্রতীকীভাবে এই অবস্থান সরাসরি মস্কোর বিরুদ্ধে এক কৌশলগত বার্তা। রাশিয়া এই অবস্থানকে উস্কানি বলেছে। ভ্লাদিমির পুতিন তার সাম্প্রতিক বক্তব্যে বলেছেন, ন্যাটো যদি যুদ্ধকে দীর্ঘায়িত করে তবে আমরা পাল্টা ব্যবস্থা নেব। ইতিমধ্যে রাশিয়া ড্রোন ও মিসাইল উৎপাদন দ্বিগুণ করেছে। নতুন নতুন সামরিক মহড়া চালাচ্ছে বেলারুশ, আর্কটিক ও ব্ল্যাক সি এলাকায়। রাশিয়ার লক্ষ্য এখন স্পষ্ট, ইউক্রেনকে ভেঙে দেওয়া, পশ্চিমা দেশগুলোকে ভয় দেখানো এবং নিজেদের সামরিক আধিপত্য স্থাপন করা। বিশ্লেষকরা বলছেন, এটি এখন আর সাধারণ যুদ্ধ নয়, এটি এক প্রজন্মব্যাপী কৌশলগত সংঘাত। ইউক্রেন শুধু লড়ছে নিজের অস্তিত্বের জন্য না, বরং পশ্চিমা গণতন্ত্রের একটি ফ্রন্ট লাইন হয়ে দাঁড়িয়েছে। ন্যাটো লড়ছে তার বিশ্বাসযোগ্যতা, সংহতি ও প্রভাবের জন্য, আর রাশিয়া লড়ছে তার ঐতিহ্য, ক্ষমতা এবং একটি নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির জন্য। বিশ্বজুড়ে প্রতিরক্ষা খাতে বাজেট বেড়েছে, অন্যদিকে যুদ্ধে প্রথমবার ব্যাপকভাবে ড্রোন যুদ্ধ ও এআই সেনা ব্যবহার করেছে। এটি ভবিষ্যতের যুদ্ধ কেমন হবে তার একটি স্পষ্ট দিক নির্দেশনা। তবে এই যুদ্ধের সবচেয়ে করুণ বাস্তবতা হল, বিশ্ববাসী এক দীর্ঘমেয়াদী অস্থিরতার মাঝে আটকে পড়েছে।
এতদিন আমরা শুনেছি শীতল যুদ্ধের গল্প, এখন আমাদের সামনে রয়েছে এক নতুন উষ্ণ যুদ্ধের বাস্তবতা, যেখানে গোলাগুলি কম কিন্তু প্রভাব বিশাল। রাশিয়ার মতো পৃথিবীতে আরেকটি দেশ টিকে আছে যার আয়তন ছোট, অর্থনীতি দুর্বল, জনসংখ্যা কম, কিন্তু সামরিক সক্ষমতা ও পারমাণবিক যুদ্ধে পশ্চিমাদের ঘুম হারাম করে রেখেছে উত্তর কোরিয়া। আপনি যদি উত্তর কোরিয়া সম্পর্কে জানতে চান, সময়চিত্রর এই ভিডিওটি দেখতে পারেন। সময়কে জানুন, সত্যকে চিনুন, থাকুন সত্যের সাথে।